নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ঘরকন্না লাইফে নতুন IT cooking ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো একটি নতুন রেসিপি, আর এটা রান্না করব একটু অন্যরকমভাবে। তো চলো রেসিপিটা শুরু করি। এ দেখো, আজকে এই ট্যাংরা মাছ দিয়ে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো ট্যাংরা মাছগুলো কত সুন্দর আর টাটকা টাটকা মাছ একদম। এগুলো এখন কাটবো, বের করে রেখেছি ফ্রিজ থেকে, একটু ঠান্ডা আছে, ঠান্ডাটা কমুক। আর এখানে দেখো একটা শশা নিয়েছি, এই যে এই শশা দিয়ে এই মাছটা রান্না করবো আজকে। তো এটাই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। খেতে কিন্তু খুব টেস্টি হয় শশা। আমি এই শশাটা কাটবো, তারপরে মাছটা কাটবো, ঠিক আছে? এই শশাটাকে কেটে নিই। শশাটা এখন একটু ছাড়াতে হবে, তো খোসাটা ছাড়িয়ে নেবো। দেখো ভিতরে দানাগুলো আমি ফেলে দেবো, ফেলে দিয়ে এরকম করে কাটবো, ছোট ছোট করে কাটবো। ছোট মানে এই যে এরকম সাইজের কাটবো। এরকম একটু বতি শশা হলে বেশি ভালো হয়, শশা মানে তরকারি রান্না করতে খুব ভালো হয়, খেতে টেস্টি লাগে। তো দানাগুলো আমি ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে এরকম কাটবো, এরকম বড় বড় করে কাটবো, একদম ছোট করবো না, এরকম কাটবো। আর এই যে এই আলু দুটো দেবো, এই যে একটা শসা দিয়েছি, এই দেখো শসাগুলো এরকম করে কেটেছি, কত সুন্দর লাগছে দেখতে কালারটা। আর এই আলু দুটো কাটবো এরকম করে, আগে খোসাটা ছাড়িয়ে নিই। এই খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার কেটে নেবো। দেখো এরকম করে কাটছি, এটা কিন্তু ছোটো না, একটু মাঝারি সাইজের আলুটা, ছোটোর থেকে একটু বড়। তো এরকম করে কাটবো আলুটাকে, মানে যেমন শসা কেটেছি ওরকমই কাটবো, তাহলে মিশবে ভালো। এ দেখো এরকম করে কাটলাম, এরকম করে কেটে সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে নেব। আর এই যে মাছটাও আমি কেটে ভালো করে লবণ হলুদ মেখে একটু তেল মেখে মাছটাকে ভাজতে বসিয়েছি। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়েছি। আমি এটা এক ফোড়নেই রান্না করব, তার জন্য একবারেই তেলটা দিলাম। এবার একটু জিরে ফোড়ন দেব। তো জিরেটা ফোড়ন দিয়ে তারপরে কিন্তু আমি আলুটা দিয়ে দিচ্ছি, টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
আলুগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে। তো আলুটা আগে ভেজে নিলে তরকারির স্বাদটা বেশি ভালো হয়। আর আলুটার থেকে যেহেতু বেশি একটা জল টল বেরোবে না, আর শশা ভাজতে গেলেই শশার থেকে জল বেরিয়ে যাবে, আর <laughs> বেশি ভালো ভাজা যাবে না। তার জন্য আমি আলুটাকে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু তরকারির স্বাদটা বেশি ভালো আসবে। তো একটু লবণ হলুদ মেখে ভেজে নিলাম। আর এখানে দেখো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এখানে একটু বাটা মশলা দিলাম, আদা, কাঁচা লঙ্কা আর সামান্য 2-1 কোয়া রসুন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের 4 ভাগের 1 ভাগ, মানে সব একসঙ্গে বেটে দিয়েছি। একটু ভালো করে কষিয়ে নেব। তার মধ্যে দিলাম একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে একটু কষাতে হবে। তো এখানে কিন্তু এই সামান্য একটুখানি শুকনো লঙ্কার গুঁড়োও দিচ্ছি, কালারটা বেশ ভালো আসবে। তো তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো, না দিলেও কোনো অসুবিধে নেই। কাঁচা লঙ্কায় বেশ ভালো একটা ফ্লেভার হয়। একটু কালারের জন্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার আলুটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম এই যে টুকরো করে রাখা শসাগুলো। শসাগুলো দিয়েও কিন্তু আলুর সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো প্রথমেই জল বের হয় না, যদি মানে পুড়ে যায় নিচে বা লেগে যায়, তার জন্য সামান্য একটুখানি জল দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। সবজিটা একটু মজলে তারপরেই কিন্তু এটাকে আমি জল দেব, তাহলে বেশি ভালো লাগবে খেতে। আর দেখতাম আমার দিদাকে এইভাবে রান্না করতো, আমার মাও কিন্তু এরকম করে রান্না করে, তো তাদের থেকেই শিখেছি। তবে আমার মা কিন্তু পেঁয়াজ রসুন দিত না, জিরে, আদা, লঙ্কা বাটা, ধনে জিরে বাটা দিয়ে করতো। আমি একটু পেঁয়াজ রসুন দিলাম, এটাও কিন্তু খেতে বেশ ভালো হয়। তো ভালো করে দেখো একটু কষিয়ে নিয়ে তারপরে এই যে দিয়ে দিলাম জল। জলটা একটু বেশি দিলাম, কারণ শসাটা গলবে, আলু গলবে, একটু খুব সুন্দর জাল হবে। একটু ঝোল ঝোল করে রান্নাটা করব। সামান্য একটু ঝোল থাকলে ভাতের সঙ্গে খেতে বেশ ভালো হয়। আর মাছের ঝোল যেহেতু, একটু ফুটিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম এই যে মাছগুলো। একটু ঢেকে দিয়েছিলাম, তো মাছ দেওয়ার পরেও কিন্তু দেখো এই যে এখানে আলুগুলোকে একটু গলিয়ে দেবো। তো একটা ঝাঁঝরি হাতা নিয়েছি, কারণ খুন্তি দিয়েও হবে না, মানে স্লিপ করে যাচ্ছিলো। তো ভাবলাম একটা ঝাঁঝরি হাতা দিয়ে এভাবে আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিলে ঝোলটা একটু গাঢ় হবে আর ঝোলের স্বাদটা খুব ভালো আসবে। তো এখানে আমি দিচ্ছি একটু ভাজা মশলা, ধনে জিরে গরম মশলা ভেজে গুঁড়ো করা।
তো এই ভাজা মশলাটা দিলে কিন্তু খুব ভালো হয় খেতে। তো একটু ঢাকা চাপা দিয়ে রেখে গেছি ছাদে। তো মেঘ করেছে, ভাবলাম বৃষ্টি হতে পারে। তো দেখো আকাশের অবস্থা। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি আর একটু ঢাকা দিয়ে রেখে গেছিলাম। এটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো, ব্যাস এটা কিন্তু রেডি। তো তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করো এরকম মাছ দিয়ে শসার ঝোল, আর তোমরা বাড়িতে বানিয়ে খেও। তো যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন আছে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায় আর তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পাও। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করো। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।